হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে এমন কিছু গেমস দেখাবো, মেলবেট অ্যাপসের এমন কিছু গেমস দেখাবো যে গেমসগুলো খেলে আপনি ইজিলি দৈনিক কিছু কিছু টাকা ইনকাম করে নিতে পারবেন। যেমন অনেকগুলো গেম আছে আপনাদেরকে সহজেই ফকির করে দেয়, যেমন ক্রাশ গেম। এসব গেম না, আপনাদেরকে কিছু এই ফাস্ট গেম দেখাবো যে গেমসগুলো খেললে আপনি সহজে ফকির হওয়ার চান্স খুবই কম, কিন্তু আপনি প্রত্যেক দিন নিয়ম করে কিছু কিছু টাকা ইনকাম করতে পারবেন। একেবারে যে বড়লোক হয়ে যাবেন বিষয়টা কিন্তু এমন না, আপনি দৈনিক কিছু কিছু টাকা ইনকাম করতে পারবেন এমন কিছু গেমস আপনাদেরকে দেখাবো এবং আমি নিজেও খেলবো, আপনাদেরকেও দেখাবো। তো আপনারাও আমার মতো করে যদি খেলেন তাহলে আপনারাও কিছু কিছু টাকা প্রত্যেক দিন পার ডে ইনকাম করতে পারবেন। তো তার জন্যে আপনারাও সেম আমার মতো একটা আইডি করে নিতে হবে। আইডিটা অবশ্যই ভিআইপি প্রোমো কোড দিয়ে খুলতে হবে। তো ভিআইপি প্রোমো কোড কোথায় পাবেন তাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমার কাছে আছে ভিআইপি প্রোমো কোড অফিসিয়ালি, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে ভিআইপি প্রোমো কোড দেওয়া থাকবে এবং স্ক্রিনেও আমি বাম পাশে লিখে দিব। আপনারা সেখান থেকে ভিআইপি প্রোমো কোড দিয়ে একটি নতুন করে অ্যাকাউন্ট করে নেবেন। আগের অ্যাকাউন্টটা ডিলিট করে দিয়ে অথবা লগ আউট করে নতুন করে একটি অ্যাকাউন্ট করে নেবেন। ওইসব আইডি ভিআইপি প্রোমো কোডের আইডিতেই কিন্তু আমার ট্রিক্সগুলো কাজ করবে। তো আমি যেভাবে দেখাবো আপনারাও সেমভাবে খেলবেন। তো আপনারা অনেকেই দেখেন ইউটিউবারদের ক্রিস্টাল গেমে কিন্তু প্রচুর পরিমাণে খেলা দেয়, আপনাদের নিজের আইডিতে খেলা দেয় না। তো এই বিষয়টাই হলো মূলত এখানেই সমস্যাটা। তাদের আইডি থাকে হলো ভিআইপি প্রোমো কোডের উপরে, আপনাদের আইডি থাকে নর্মাল প্রোমো অথবা প্রোমো ছাড়া আইডি। এই কারণে আপনাদেরকে খেলা কম দেয়। আপনারা অবশ্যই ভিআইপি প্রোমো কোড দিয়ে একটি অ্যাকাউন্ট করে নেবেন, আপনাদেরকেও সেম খেলা দিবে। তো আমরা এখান থেকে একটা অ্যামাউন্ট বেট করতেছি। এখানে কিন্তু সহজে ফকির হওয়ার চান্স খুবই কম। আমরা এখানে বেট করব, আপনারাও লাইভে দেখতে থাকুন, আমিও গেম প্লে করি। তারপরে আপনাদেরকে আরও কয়েকটি গেম দেখাবো যে গেমগুলো খেললে আপনি অনায়াসলি প্রত্যেকদিন কিছু কিছু টাকা ইনকাম করে বের হতে পারবেন। এখানে প্রথমত খেলা না দিলেও পরবর্তীতে গিয়ে কিন্তু প্রচুর পরিমাণে খেলা দেয়।
আমাদের অ্যাকাউন্টে থাকা সবগুলো ব্যালেন্স আপনার লাভের হওয়ায় খেলা একটু কম দিচ্ছে। আমার অ্যাকাউন্টে যা ব্যালেন্স দেখছিলেন ওই ব্যালেন্সগুলো কিন্তু আমার লাভের টাকা ছিল, এই কারণে খেলা একটু কম দিচ্ছে। যদি ডিপোজিট করে গেম প্লে করেন আপনারা, তাহলে আপনাদেরকে অবশ্যই প্রচুর পরিমাণে খেলা দিবে। লাভের টাকা হওয়ার কারণে খেলা একটু আমাকে কম দিচ্ছে, কারণ কোম্পানি কিন্তু সবসময় দিতে থাকবে এমনটা কিন্তু নয়। আপনাদেরকে ট্রিক্স খাটিয়ে তারপর ইনকাম করে নিতে হবে অবশ্যই। তো যাই হোক, যারা ডিপোজিট উইথড্র করবেন, ডিপোজিট উইথড্র আমার কাছ থেকে করতে পারবেন। আমার কাছে ডিপোজিট উইথড্র করলে আপনি মিনিটের ভিতরেই ডিপোজিট উইথড্র পেয়ে যাবেন, মানে একদম সাথে সাথেই। এই মেলবেট ব্যানার থেকে যারা ডিপোজিট করেন তাদের ওই ক্ষেত্রে অনেক লেট হয়, ডিপোজিট উইথড্র করতে অনেক সমস্যা হয়, মাঝে মধ্যে টাকা দেয় না, মানে অনেক ঝামেলা। তো এই ঝামেলা এড়াতে আপনারা চাইলে আমার মাধ্যমে ডিপোজিট উইথড্র করতে পারবেন। আমার ওই ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওই নাম্বার থেকে আমার সাথে যোগাযোগ করবেন। তো আমার মতো ট্রিক্স খাটিয়ে আপনারাও চাইলে প্রচুর পরিমাণে ইনকাম করে নিতে পারেন। আপনারা দেখতেই পেয়েছিলেন আমার অ্যাকাউন্টে আমি 1 লক্ষ টাকা নিয়ে ঢুকছি। এখন কিন্তু বর্তমানে আমার অ্যাকাউন্টে 2 লক্ষর উপরে, প্রায় 3 লক্ষ প্লাস বানিয়ে ফেলছি। তো আপনারাও সেমভাবে অ্যাপ্লাই করবেন, সেমভাবে গেম প্লে করবেন। আপনারা আমার মতো যে বড় অ্যামাউন্ট বেট করে খেলবেন এমনটা কিন্তু নয়, বড় অ্যামাউন্ট বেট করবেন না। আমার কাছে যেহেতু আছে সেহেতু আমি বড় অ্যামাউন্ট বেট করে খেলতে পারতেছি। আপনারা আপনাদের মতো করে ছোটো অ্যামাউন্ট ডিপোজিট করে ছোটোখাটো বেট করে গেম প্লে করবেন, যেমন 20 টাকা, 30 টাকা, 50 টাকা এরকম বেট করে গেম প্লে করবেন। বেশি টাকা বেট করতে যাবেন না। আমার যেহেতু প্রচুর পরিমাণে লাভ আছে সেহেতু আমি বড় অ্যামাউন্ট বেট করে গেম প্লে করতেছি। আপনারা এই ভুল কখনোই করবেন না। যাদের আছে তারা করতে পারেন, আর যাদের নাই তারা কম অ্যামাউন্ট ডিপোজিট করে কম কম করে বেট করবেন। তো দেখতে পারতেছেন আমাকে প্রচুর পরিমাণে লাভ দিয়েছিল, এই কারণে এখন আবারও খেলা একটু কম দিচ্ছে। তো যাই হোক, আমরা অ্যামাউন্টটা আর একটু বাড়িয়ে দেখি কি হয়। আচ্ছা, আমাদের ব্যালেন্স 2 লক্ষ টাকায় চলে আসলে আমরা বের হয়ে যাব। আমরা আরও আরেকটি বা দুইটি গেম আপনাদেরকে দেখাবো, যেন আপনাদের জন্য, যেমন আপনাদের জন্য ভালো হয় এমন আরও কয়েকটা গেম আপনাদেরকে দেখাই দিব, যেন আপনারা খেলতে পারেন।
আচ্ছা যাই হোক, আমরা বের হয়ে যাচ্ছি। আপনারা এখান থেকে, আমরা এখানে সল্ট গেমে যাচ্ছি, এখান থেকে অলে ক্লিক করব। তো এখান থেকে আপনারা ট্রাই করতে পারেন এটি আন্ডার অ্যান্ড ওভার 7, এই গেমটি আপনারা ট্রাই করতে পারেন। আরেকটি হলো ফুড ককটেল, এই যে এই ফুড ককটেল গেমটিও আপনারা ট্রাই করতে পারেন। তারপর ইন্ডিয়ান পোকার, এটাও ট্রাই করতে পারেন। আর ক্র্যাশ গেম তো আছেই, যারা ঠিকস খাটাইতে পারেন তারা ক্র্যাশ গেমটাও প্লে করতে পারেন। তো যারা এইখানে গেম প্লে করবেন তারা অবশ্যই এইসব গেম খেললে অবশ্যই ভিআইপি প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট করে নেবেন। নর্মাল প্রোমো অথবা প্রোমো ছাড়া অ্যাকাউন্টে কিন্তু এইসব খেলায় গেম মানে একদম কম উইন কম দেয়, এই ফকির করে দেওয়ার চান্সটাই বেশি থাকে ভিআইপি প্রোমো কোড ছাড়া আইডি হলে। আপনারা অবশ্যই ভিআইপি প্রোমো কোড দিয়ে আইডি করে নেবেন। তো আমাদের দ্বিতীয় চ্যানেল অ্যাডস বিডি আর্নিং, আমাদের দ্বিতীয় চ্যানেলে জয়েন হয়ে নেবেন, সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। ধন্যবাদ।